যুদ্ধ শেষ, রাবণ পরাজিত, ভগবান রাম জয়ী, সীতা উদ্ধার হলেন। তবে এরপরে যে ঘটনা ঘটল তা ইতিহাসে এক অমোচনীয় প্রশ্নচিহ্ন হয়ে রইল। কেন সীতাকে অগ্নিপরীক্ষা দিতে হয়েছিল? ভগবান রাম কি সন্দেহ করেছিলেন, নাকি এটা ছিল সমাজের প্রতি এক জবাব? নমস্কার বন্ধুরা, krishnokotha YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সনাতন ধর্মের সঠিক দিগদর্শন আপনাদেরকে জানানোই আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। চলুন শুনি সেই হৃদয় বিদারক অধ্যায়। রাম যখন লঙ্কা জয়ের পর সীতাকে উদ্ধার করেন, তখন সীতাকে বললেন, আমি তোমাকে মুক্ত করলাম, কিন্তু সমাজ প্রশ্ন তুলবে, তুমি রাবণের প্রাসাদে এতদিন ছিলে, তুমি কি পবিত্র রয়েছ? সীতা তখন কাঁদলেন না, বরং দৃঢ়কণ্ঠে বললেন, আমি আগুনের মাঝে দাঁড়িয়ে প্রমাণ দেব, আমার মন, শরীর আর আত্মা সবই শুধু তোমারই ছিল। রাবণের স্পর্শ আমাকে অপবিত্র করতে পারেনি। তখন অযোধ্যায় এসে সীতা প্রবেশ করলেন পবিত্র অগ্নিকুণ্ডে। আগুন তাকে জ্বালায়নি, বরং আগুনের দেবতা নিজেই এসে ঘোষণা করলেন সীতা সম্পূর্ণ পবিত্র, তিনি কোনো অপবিত্রতার ছোঁয়া পাননি। তখন রাম বললেন, আমি জানতাম সীতার পবিত্রতা সম্পর্কে, কিন্তু সমাজকে বোঝাতে এই পরীক্ষা প্রয়োজন ছিল, যাতে কেউ ভবিষ্যতে তোমার চরিত্র নিয়ে প্রশ্ন না তোলে। যুদ্ধ জিতে ফিরে আসার পরে প্রেমের বিজয় নয়, সীতার আত্মমর্যাদা ও নারীর সম্মানের প্রশ্নে ইতিহাস আজও স্তব্ধ হয়ে আছে। সীতার অগ্নিপরীক্ষা ছিল শুধু আগুনে দাঁড়ানো নয়, এ ছিল এক নারীর আত্মসম্মান রক্ষার প্রতীক, যেখানে সমাজের সামনে সত্য প্রমাণ করাই হয়ে ওঠে একমাত্র দায়। এবং ভগবান শ্রীরাম সেটাই করেছিলেন। নিজের স্ত্রীর প্রতি অগাধ বিশ্বাস, ভালোবাসা থাকা সত্ত্বেও প্রজাদের সীতার প্রতি যে সন্দেহ ছিল তা দূর করার জন্যই তিনি সৃষ্টি করলেন এক অনন্য দৃষ্টান্ত, যা আজও চিরস্মরণীয় এবং সবথেকে করুণার কাহিনী হিসেবে রামায়ণে খ্যাতি লাভ করেছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনি কি মনে করেন যে সীতার অগ্নিপরীক্ষার প্রয়োজন ছিল? কমেন্টে অবশ্যই জানান। আর ভিডিওটি যদি হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন krishnokotha Official. হরে কৃষ্ণ।